বন্ধুরা, টবে আমরা শখ করে গাছ করি, কিন্তু বর্ষাকালে এই পরিস্থিতি অনেক টবে হয়ে থাকে। আমরা জানি না কিভাবে পরিষ্কার করব এবং কিভাবে গাছটাকে সুরক্ষা করব। আজকে ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা চলুন। দেখুন, আমি ইচ্ছে করে টবটিকে পরিষ্কার করিনি, কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য। এভাবে ভিডিও কেউ করবে না এত অগোছালোভাবে। আমি যদিও আপনাদের বোঝার জন্য আমি তুলে ধরেছি। দেখুন, টবের মধ্যে প্রচুর পরিমাণে জল জমে আছে, বৃষ্টি চলে গেছে তারপরে জল জমে আছে। আমি এই টবে যদি এইভাবে জল জমে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু গাছটি টিকবে না, মারা যাবে। দেখুন, গাছের নিচে, টবের নিচে দিয়ে শিকড় বের হয়ে যাচ্ছে, রাস্তার জল বের হওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে বন্ধুরা, যার কারণে উপরে জল জমে আছে। তাহলে গাছটি 10 থেকে 15 দিনের মধ্যে গাছটি মারা যাবে। এই টবের নিচে আমরা যদি ছিদ্রকে আমরা পরিষ্কার করে না রাখি, যাতে অতিরিক্ত জলটা বের হয়ে যেতে পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এইভাবে আমরা একটি বা যে কোনো একটি লাঠি দিয়ে ছিদ্রটিকে পরিষ্কার করে দেব। দেখুন কিভাবে জল পড়ছে, আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। জল ঠিকমতো পড়ছে না বন্ধুরা, আমি আবার একটু পরিষ্কার করে দিচ্ছি যাতে জলটা ভালো হয়ে বের হয়ে যায় অতিরিক্ত জলটা। সব সময় আমাদের টবের গাছে বর্ষাকালে এই জিনিসটি লক্ষ্য রাখতে হয় বন্ধুরা। বৃষ্টি হওয়ার পর যদি জল জমে থাকে তাহলে টবে গাছটি মারা যাবে। তারপর বন্ধুরা অতিরিক্ত ডাল হওয়ার পর দেখুন ডালগুলো লম্বা হয়ে গেছে। আমার এই গাছটা বগনবিলিয়া গাছ, আমার গাছটি 1 বছর হয়েছে, ফুল ফুটেনি। গাছটিকে তৈরি করছি আমি, গাছটির লম্বা ডালগুলোকে ভেঙে দিচ্ছি বন্ধুরা। এইভাবে আপনারা যদি এই ডালগুলি কেটে দেওয়ার পর একটু হলুদের গুঁড়ো লাগিয়ে দেবেন গাছটিকে, ডালের মাথায়, দেখবেন ডালগুলি আর শুকাবে না বন্ধুরা। এইভাবে যদি আমরা পরিচর্যা করি তাহলে দেখবেন গাছ একটিও মারা যাবে না বন্ধুরা।